প্রিয় মোনা কেমন আছো আমিও ভালো আছি ইহুকালে নামাজ রোজা তেমন রাখি নাই রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া চাবিরি খাইছি এরে ওরে মালিশ কইরা দিছি কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরার কান্দল কান্দ যদিও এক্সেস ক্রাইং ইজ ভেরি ব্যাড কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক ইহুকালে টর্চার করে আসলেও পরকালে কেউ আমারে টর্চার করতেছে না তুমি এত কালেন মুনা এইবার একটা বিয়া করো সংসার তোমারে ভিটামিন তোমার মাইরে কোন ভিটামিন নাই মোনা ভিটামিন আছে প্রেমে সংসারে ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই অন্য কাউরে খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি মাইন্ড মার্ডার বিগ মার্ডার আগে বুসি নাই মুনা তোমারে স্নেহ কইরে একটা আবদার করি এই দুনিয়া বড় তুম ছাইগা টাকার চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না জহুনছিলাম তোহুনছিলাম এখন তো নাই না থাকাজিনিয়ার কতদিন সাজায় রাখবা মুনা ভুইলা যাওনের ফার্স্ট স্টেপ হইল pardon করা মেলুক সব পারে কিন্তু সহজে পার্ডন করতে পারে না আমারে তুমি পার্ডন কই রমু না হাওমে উঠতা যায় গানটা না গাইয়া একটা লাল দোপাট্টার মতন আমারে তুমি উড়াইয়া দিও মুনা আমারে তুমি উড়াইয়া দিও ইতি